আলাইকুম। এখানে দিছি লিকুইড দুধ দিয়া এখানে পায়েস বানানি হইব। মানে আমি দুধটা একটু জাল কইরা নিমু। এনে আছে আধা লিটার দুধ। এখানে হইল গিয়া সুজি, আমি কয়েকটা এলাচি আছে, তেজপাতা আর এলাচি। ওখানে কেন ডাইলে দিলাম, দিলে বেশি ফাটাইস না, ফাটাইয়া দেওয়া হইছে দুইটা, আর বেশি দিস না। সবটি দে। কেন দুধ জাল করা ওর। কেন হইল ফুলার চাউল আধা কাপ চাউল দিছি। কেন হইল চাউল, ফুলার চাউল আধা কাপ। কেন পরিষ্কার করে চাউলটা দেওয়ার। কেন আছে কিশমিশ, অনেক কিশমিশ গুণ ক্লিন কিশমিশ দেওয়ার। ওখানে কেন কিশমিশ ঢেলে দিমু। দুধটারে ঘন কইরা জাল দিমু। এখনো দুধ গরম হয়েছে না। এখানে আধা লিটার দুধ। ওখানে কেন চাল দেওয়া, ফুলার চাল। আমরা সুজির প্যাকেট চিরাও। আমি বারবার সুজি হইলে এইগুলো হয়ে গেছে সাবুদানা। আমার মুখে দেখালে সুজি এই এক বাটি হয়েছে। আমরা বলদ আইছে, অনেক সাবুদানা ডাইলা দিমু। লাগে মানে একটু লাড়াচাড়া দিমু, দিয়া একটু সময় বসে রাখুন। দুই মিনিট পরে আবার ফিরে। ওকে, ওখানে একটু লবণ দিমু। হয়েছে, মই উতরাই গেছে। কেন পায়েস বানাইমু। যদি আমার পায়েসের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর কি লাগছে আমার পায়েসটা কমেন্ট করে জানাইবা। শীতর মাঝে সব ধরনের খাবার খাইতেও ভালো লাগে। তো বাক্কা উতরাই গেছে সুজি, সুজি হওয়ার হওয়ার বাটে। এখন আমি একটু সময় লাগে গুইরা দিমু।
মতো চিনি।
এখন ব্যালেন্স মতো চিনি দেওয়া হইব। দে চিনি দে, সবটি দে। অনেক চিনি দিমু।
আমার পায়েসটা বানানি কিলো হয়েছে আপনারা কমেন্ট করে জানাইবেন। আল্লাহর হুকুমে ভালো হইব লাগে। গ্রান অনেক সুন্দর গ্রান বার হয়েছে, স্মাইল বার হয়েছে। আপুরা ভাইয়ারা, আমার পায়েস কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাইবেন। এখনো সিদ্ধ হয়েছে না,
দেখি।
অনবরত লাড়তে হবে, নাইলে দলা পাকাইয়া যায়। অনবরত এইভাবে লাইরা লাইরা পায়েস বানাইলে পায়েসটা খাইতে মজা হয়। অনেক সুন্দর গ্রান বাড়াইছে পায়েসও। আমাদের কাজের মহিলা পায়েস লারের।
না বিশ টাকা।
আপুরা ভাইয়ারা, আমার পায়েস বানানিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ফিরনিটা হয়ে গেছে, তখন লইয়া পরিবেশন করবো। হয়েছে আমার ফিরনিটা কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট কইরা জানাইবেন। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন আপনারা। আমি পরবর্তী ভিডিওর মাঝে অন্য নতুন কিছু ভিডিও দেখাইমু। ওকে, আল্লাহ হাফেজ।